হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি সেটি হলো ত্রিপিটক। ত্রিপিটক বৌদ্ধ ধর্মাবলম্বী বা বৌদ্ধ চিন্তাগোষ্ঠীর প্রধানত ধর্মগ্রন্থ। বুদ্ধদেবের বাণী ও উপদেশের উপর ভিত্তি করে জগৎ এবং জীবন সম্পর্কে যে দর্শন আলোচনা করা হয় সেটিকে বলা হয় বৌদ্ধ দর্শন বা বৌদ্ধ ধর্ম। বুদ্ধদেব তার জীবদ্দশায় দীর্ঘ বারো বছর কঠোর তপস্যা সাধনার ফলে তিনি বুদ্ধত্ব লাভ করেন। জাগতিক জ্ঞান এর উপর ভিত্তি করে তিনি আধ্যাত্মিক জ্ঞান লাভের চেষ্টা করেছেন। জগতের দুঃখ দুর্দশা এবং জরা মরণ সহ এ ধরনের বিষয়গুলো থেকে পরিত্রাণের জন্যে তিনি বোধিবৃক্ষের নিচে দীর্ঘ বারো বছর সাধনা করে তিনি দুঃখ থেকে মুক্তি লাভের উপায় নির্দেশ করে তিনি বুদ্ধত্ব লাভ করেন। গৌতম বুদ্ধের এই বাণী বা উপদেশ প্রথমে লোকে মুখে প্রচারিত ছিল। পরবর্তীকালে গৌতম বুদ্ধের তিনজন শিষ্য আলাদা আলাদাভাবে তার জীবদ্দশায় তার বাণী এবং উপদেশকে লিপিবদ্ধ করেন। প্রত্যেকটি গ্রন্থটিকে এক একটি পেটিকা হিসেবে চিহ্নিত করা হয়। এই তিনটি পেটিকা একত্রিত করে সমন্বয় করে যে পুস্তকটি রচিত করা হয় সেটির নাম হলো ত্রিপিটক। ত্রিপিটক বৌদ্ধ দর্শন বা বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থ। ত্রিপিটকের তিনটি পেটিকা, এর নাম হলো বিনয় পিটক, সূত্রপিটক এবং অভিধম্ম পিটক। বিনয় পিটকে বুদ্ধদেবের এবং তার সন্ন্যাসীদের আচার আচরণ এবং তার জীবনাবলী, তার জীবনাচরণের বিষয়টি উল্লেখ আছে। সূত্রপিটকে বুদ্ধদেবের উপদেশ এবং ছোট ছোট গল্প লিপিবদ্ধ করা আছে। অভিধম্ম পিটকে আছে দার্শনিক তত্ত্বের আলোচনা। গৌতম বুদ্ধ জীবন এবং জগতের যে মৌলিক ভাবনাগুলো দার্শনিক চিন্তার মাধ্যমে বিচার বিশ্লেষণ করেছেন সেটি অভিধম্ম পাঠকে সন্নিবেশিত আছে।
দিন দিন গৌতম বুদ্ধের অনুসারী বৃদ্ধি পাওয়ায় তার দর্শনকে, তার চিন্তা চেতনাকে দুই ভাগে বিভক্ত হতে দেখা যায়। একটি হীনযান সম্প্রদায়, অন্যটি মহাযান সম্প্রদায়। বৌদ্ধ ধর্মের এই আলোচনায় দুভাগে বিভক্ত হতে দেখা যায় বৌদ্ধ অনুসারীদের। হীনযান সম্প্রদায় সিংহল, শ্যামদেশ এই দেশগুলোতে বিচরণ করত। তাদের যে চিন্তা চেতনা সেটি পালি ভাষায় রচিত। অন্যদিকে হীনযান সম্প্রদায় তাদের চিন্তার পাশাপাশি আরেকটি সম্প্রদায়ের উদ্ভব হয়, সেটি হলো মহাযান সম্প্রদায়। সেটি হলো চীন, তিব্বত এবং জাপানেই গড়ে ওঠে। তাদের যে চিন্তা চেতনা সেটি হলো পালি ভাষায় থেকে ভিন্নতর সংস্কৃতি ভাষায় রচিত হয়। হীনযানরা পালি ভাষায় তাদের চিন্তা চেতনাটা লিপিবদ্ধ করেছেন, মহাযানরা সংস্কৃতি ভাষায় তাদের চিন্তা চেতনাটাকে লিপিবদ্ধ করেছেন। উভয়ই গৌতম বুদ্ধের উপদেশ এবং বাণীকে ভিত্তি করেই তাদের জীবনাচরণ গড়ে উঠেছেন। হীনযান সম্প্রদায় এবং মহাযান সম্প্রদায় গোড়া এবং সংস্কারধর্মী দুটি আলাদা আলাদা সম্প্রদায়। তারা উভয়ই গৌতম বুদ্ধের বাণী এবং উপদেশকে ধারণ করে জীবন এবং জগতের ব্যাখ্যা প্রদান করেছেন। আমি আজকে যে বিষয়টি আলোচনা করেছি সেটি হলো ত্রিপিটক। এটি বৌদ্ধ ধর্মের আদি গ্রন্থ, গৌতম বুদ্ধের বাণী এবং উপদেশের সম্বলিত গ্রন্থ। এটি বৌদ্ধ দর্শনের একটি প্রধানতম এবং প্রথম আলোচ্য গ্রন্থ। বৌদ্ধ অনুসারীরা সারা পৃথিবীর বিস্তৃতি লাভ করায় সর্ব পৃথিবীতে তাদের অবস্থান বিরাজমান। বৌদ্ধ দর্শন বা বৌদ্ধ ধর্ম অনুসারীদের বৃদ্ধি পাওয়ায় গৌতম বুদ্ধের এই আদর্শ, তার চিন্তা চেতনা ভাবনা সারা পৃথিবীতে আজ বিস্তৃত। গৌতম বুদ্ধের উপদেশ এবং বাণী এত বেশি মানুষের কাছে পরিচিত এবং মানুষের জীবনের সাথে এত বেশি আদর্শ সম্পন্ন, এমনকি বলা হয় যে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোনো প্রফেট আসতো, গৌতমই নাকি প্রফেট হতো। অনেক মনীষী, পণ্ডিত এবং বিজ্ঞানীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, যে চিন্তা চেতনা, সেই আদর্শ চিন্তা চেতনা ইতিপূর্বে অর্থাৎ গৌতম বুদ্ধের মধ্যেও দেখা গেছে। অর্থাৎ গৌতম বুদ্ধ একজন মহামানব, একজন মহিষী মানুষ, অর্থাৎ সারা পৃথিবীব্যাপী তার যশ খ্যাতি অনেক বেশি। যাই হোক, আমি যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করছিলাম সেটি হলো ত্রিপিটক। ত্রিপিটক হলো গৌতম বুদ্ধের বাণী এবং উপদেশ সম্বলিত বৌদ্ধ ধর্মগ্রন্থ। তিনটি পেটিকার সমন্বয়ে গঠিত এটাকে তাই ত্রিপিটক বলা হয়। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। খোদা হাফেজ।